বাংলাদেশের নির্বাচনী ইতিহাসে একটি বহুল আলোচিত নাম মাগুরা। ১৯৯৪ সালে মাগুরা ২ আসনের উপনির্বাচনে জন্ম দেয় এক নতুন আলোচনা। আওয়ামী লীগ এমপির মৃত্যুতে উপনির্বাচনে জয়লাভ করে ক্ষমতাসীন বিএনপির প্রার্থী। অভিযোগ ছিল, প্রশাসনকে ব্যবহার করে ভোট কারচুপির মাধ্যমে বিএনপি জয় ছিনিয়ে নিয়েছে। পাল্টা অভিযোগও আছে, কেউ কেউ বলেন তখন আওয়ামী লীগের পাতা ফাঁদে পা দিয়ে বিএনপি সেই উপনির্বাচন বিতর্কিত করেছিল। এরপরই রাজনীতির অঙ্গনে জোর আলোচনা, ক্ষমতাসীনদের অধীনে কোনো নির্বাচনই সুষ্ঠু ও নিরপেক্ষ হয় না। জাতীয় নির্বাচন পরিচালনার সময় দরকার অরাজনৈতিক তত্ত্বাবধায়ক সরকার। আগামী সংসদ নির্বাচনকে সামনে রেখে সেই মাগুরা ২ আসনে জমে উঠেছে বিএনপির মনোনয়ন লড়াই। একদিকে দলের কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান বর্ষিয়ান রাজনীতিবিদ অ্যাডভোকেট নিতাই রায় চৌধুরী, অন্যদিকে সাবেক সংসদ সদস্য ও শিল্পপতি কাজী সালিমুল হক কামাল। এই দুই হেভিওয়েট প্রার্থীর পাশাপাশি তরুণ প্রজন্মের প্রতিনিধি হিসেবে আলোচনায় এসেছেন ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সদস্য সচিব রবিউল ইসলাম নয়ন। কার হাতে উঠবে ধানের শীষের ঝান্ডা? শালিখা, মোহাম্মদপুর এবং মাগুরা সদরের ৪টি ইউনিয়ন নিয়ে গঠিত মাগুরা ২ আসনের রাজনীতিতে অ্যাডভোকেট নিতাই রায় চৌধুরী এক পরিচিত ও প্রভাবশালী নাম। বর্তমানে তিনি বিএনপির কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান। বিএনপিতে যোগদানের আগে ১৯৮৮ সালের নির্বাচনে জাতীয় পার্টির সংসদ সদস্য হয়েছিলেন। এরশাদের মন্ত্রিসভায় ছিলেন মন্ত্রী। এরশাদ পতনের পর যোগ দেন বিএনপিতে। তখন থেকে দলের একনিষ্ঠ কর্মী হিসেবে কাজ করে যাচ্ছেন। দলের দুঃসময়ে তার দৃঢ় অবস্থান এবং নেতাকর্মীদের পাশে থাকা তাকে স্থানীয় রাজনীতিতে প্রাসঙ্গিক করে রেখেছে। তিনি বিভিন্ন সময়ে মাগুরা জেলা বিএনপির আহ্বায়ক হিসেবেও দায়িত্ব পালন করেছেন। মাগুরা ২ আসনের একটি উল্লেখযোগ্য অংশ হিন্দু সম্প্রদায়ের ভোটার। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, এই হিন্দু ভোটারদের ভোট নির্বাচনের ফলাফল নির্ধারণে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ঐতিহ্যগতভাবে এই ভোট ব্যাংক আওয়ামী লীগের অনুকূলে থাকলেও নির্বাচনের প্রেক্ষাপট এবং প্রার্থীদের ব্যক্তিগত ইমেজও অনেক সময় ভোট প্রদানের ক্ষেত্রে প্রভাব ফেলে। অ্যাডভোকেট নিতাই রায় চৌধুরী নিজে হিন্দু সম্প্রদায়ের হওয়ায় তিনি এই ভোট ব্যাংকে প্রভাব ফেলতে পারবেন বলে তার সমর্থকরা মনে করেন। এসব মিলিয়ে মাগুরায় নিজের শক্ত অবস্থান তৈরি করেছেন নিতাই রায় চৌধুরী।
এই আসনে বিএনপির আরেক হেভিওয়েট মনোনয়ন প্রত্যাশী ইকোনো কামাল নামে পরিচিত কাজী সালিমুল হক কামাল। তিনি জিকিউ গ্রুপের স্বত্বাধিকারী, একজন সফল শিল্পপতি। ১৯৯৪ সালের বহুল আলোচিত মাগুরা ২ আসনের উপনির্বাচনে বিএনপির প্রার্থী হিসেবে জয় লাভ করেন। ২০০১ সালেও সংসদ সদস্য নির্বাচিত হন তিনি। দীর্ঘদিন মাগুরা জেলা বিএনপির সভাপতি হিসেবেও দায়িত্ব পালন করেছেন কাজী সালিমুল হক কামাল। বিএনপির কেন্দ্রীয় নেতৃত্বের সাথে বরাবরই ঘনিষ্ঠ ছিলেন সালিমুল হক কামাল। জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় বেগম খালেদা জিয়ার সাথে তাকেও ১০ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছিল। ৭ বছর কারাভোগ করে আওয়ামী লীগ সরকার পতনের পর মুক্তি পেয়ে আবারও রাজনীতিতে সক্রিয় হয়েছেন। কাজী সালিমুল হক কামাল এলাকায় উন্নয়নমূলক কর্মকাণ্ড এবং দান অনুদানের জন্য পরিচিত। তার ব্যক্তিগত জনপ্রিয়তা এবং অর্থনৈতিক ভিত্তি তাকে মনোনয়ন লড়াইয়ে একজন শক্তিশালী প্রতিযোগী হিসেবে প্রতিষ্ঠিত করেছে। তবে অ্যাডভোকেট নিতাই রায় চৌধুরী ও কাজী সালিমুল হক কামালকে ঘিরে মাগুরার বিএনপিতে দেখা দিয়েছে দুই গ্রুপ। এই বিভক্তির মাঝে নতুন প্রজন্মের প্রতিনিধি হিসেবে আবির্ভূত হয়েছেন রবিউল ইসলাম নয়ন। তিনি বর্তমানে ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সদস্য সচিব। তৃণমূল থেকে উঠে আসা এই তরুণ নেতা সরকার বিরোধী আন্দোলনে তার সক্রিয় ভূমিকার জন্য পরিচিত। তার সমর্থকরা তাকে একজন সাহসী এবং ত্যাগী নেতা হিসেবে দেখেন। দলের জন্য বহুবার কারাবরণ করেছেন, নির্যাতনের শিকার হয়েছেন। অল্প সময়ের মধ্যেই মাগুরার বিএনপির রাজনীতিতে নিজের জায়গা পাকাপোক্ত করে নিয়েছেন, গড়ে তুলেছেন নিজের বিশাল সমর্থক গোষ্ঠী। আগামী সংসদ নির্বাচনে মাগুরা ২ আসন থেকে বিএনপির মনোনয়ন চাইতে পারেন আরও কয়েকজন নেতা। তবে স্থানীয়দের মধ্যে মূল আলোচনায় আছেন এই তিন নেতা। একদিকে অ্যাডভোকেট নিতাই রায় চৌধুরীর দীর্ঘ রাজনৈতিক অভিজ্ঞতা ও প্রজ্ঞা, অন্যদিকে কাজী সালিমুল হক কামালের ব্যক্তিগত জনপ্রিয়তা ও অর্থনৈতিক শক্তি এবং রবিউল ইসলাম নয়নের তারুণ্য ও তৃণমূলের সমর্থন। এই তিনের মধ্যে শেষ পর্যন্ত কে পাবেন ধানের শীষের টিকিট, তা সময় বলে দেবে।